এই দেখো আমাদের মানি সাঁতার কাটা শিখে গেছে। কত তাড়াতাড়ি সাঁতার কাটা শিখে গেছে না? ভালো করে সাঁতার কাটো। দাঁড়াও, হাই করতে গিয়ে মানে এইদিকে এসো, এইদিকে সাঁতার কেটে কেটে এইদিকে এসো, এইদিকে এসো সাঁতার কেটে কেটে। হ্যাঁ কাটো কাটো সাঁতার কাটো। হাত হাত সামনের দিকে দাও।
এদিকে আয়, এদিকে আয়, এই পিঠের দিকে আয়, পিঠের দিকে আয়, পিঠের আয়।
হ্যাঁ
যা যা, হাত আর কর, হাত আর কর। হ্যাঁ, ঠিক আছে, যা।
আয় আয়। কত কত কষ্ট হচ্ছে।
বড় কুমির এসেছে, বড় কুমির এসেছে। কুমির নিয়ে চলে যাচ্ছে, কুমির নিয়ে চলে যাক, চলে যাক। যা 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 যা, আবার কুমির নিয়ে চলে যাচ্ছে। হে মা, কুমির নাকি অরিত্র কাকু কোথায়?
এবার সাঁতার কাট, আয় সাঁতার কেটে আয়। বাহ, কিচ্ছু হবে না, চলে এসো সাঁতার কেটে চলে এসো। আচ্ছা চলে এসো। হ্যাঁ হ্যাঁ সাঁতার কাটো, সাঁতার কাটো। হাত করো, হাত সামনে এরকম জলে করো। তোর মায়ের কাছে আয়।
একটা কান ঠান্ডা, একটা কান গরম।
তুই সাঁতার কাটবি? সাঁতার কাটবি তুই? এসো মানি, এসো মানি, এসো। এই তো বাহ, জামা খুলে যাচ্ছে। মানি তুই কোথায় গেছিলি? মাঝখানে? মাঝখানে গিয়ে সাঁতার কেটেছিস?
বলো কেমন হয়েছে?
জোরে বলো।
এরকম করে করে সাঁতার কাটা শিখে গেছে তো, শিখে গেছে তো সাঁতার কাটা।
হ্যাঁ, আগের দিন আর কাল আর আজকে
তিন দিনে ভালো সাঁতার শিখে গেছে। আমাদের পাড়ায় সবাই সাঁতার কাটতে পারে, সব বাচ্চারা, তাই না?
মন নামে পারতেছে না,
ও সাহস করে নামতে পারে না তাই।
সাহসী না, নার্ভাস।
ভয় আছে আসলে আমাদের ভয় নেই, এরা
আমাদের আমাদের বাড়িতে টিউব আছে, এই নিয়ে আর সাহস নেই।
অরিত্র
ভয় নেই বলে তো শিখি
আর একটু ভয় ছিল আরেকদিন।
আর একদিন ভয় ছিল,
আগের দিন ভয় ছিল।
এই আগের দিন ভয় ছিল?
তোর কাকা অনেক দূরে নেমে আর অনেকটা সাহস এ করে ফেলে, মিথ্যে মিথ্যে নেমে আর ছেড়ে দেয়, ছেড়ে দেয় আর আগিয়ে নেমে।
হ্যাঁ সাহসী। যা তোর মায়ের কাছে যা। এই তো ভালোই যাচ্ছে। বৌদি বৌদি আগে যাও, সরে সরে যাও।
একটা গান, একটা গান, একটা গান কর। আর হচ্ছে বাবা শিব শম্ভুরা কি বলছিস বল?
বাবা নমো শিবায়
ওর মা নমো শিবায় সব
তব ডুবা যায়।
তুই আর কি,
ওই সে দাদু যাবে।
স্যান্ডেল স্যান্ডেল ক্যাসেটের ওইখানে
এই কবরে চলে তো কামড়াচ্ছে।
চুলে কি কামড়াচ্ছে?
একদিক গরম হয়ে যাচ্ছে, একদিক ঠান্ডা হয়ে যাচ্ছে নাকি? এই না না
ডুব মারতে পারে, ডুব মারতে পারে। এবার ডুব মারা শিখবি,
ও সাঁতার তো শিখে গেছি।
এবার ডুব মারাও শিখে যাবে।
তোমার শিখে যাবো।
আর পরদিন ডুব কাপড় ডুব কাপড় ডুব।
এবার ডুব মারবি। মানি, এ মানি, এ মানি, এদিকে তাকে একটু হাই বলে দাও।
কেন? কালকে আমি
হাই করো, হাই করো।
স্টাইল।
ঘুমাও তো, ঘুমো ঘুমো।
জলের মধ্যে ঘুমাচ্ছিস নাকি? এই
খাট।
এটা খাট, তা ঘুমো ঘুমো ঘুমো।
এই যে এই যে বলো।
নে বাই বলে দে, মানে বাই বাই বলে দাও।
এই দা, তোর ভাইরা হয় কোথায়?